ভারতে থাকা আওয়ামী লীগ নেতাদের প্রসঙ্গ টেনে সরকারকে খোঁচা দিলেন মমতা। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ের দিকে ইঙ্গিত করে কেন্দ্রীয় সরকারের খোঁচা দিয়েছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বাংলায় কথা বলায় বাংলাদেশিদের বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এমন অভিযোগ তুলে তিনি আওয়ামী লীগ নেতাদের আশ্রয়ের প্রসঙ্গ টানেন। এক প্রতিবেদনে আনন্দবাজার উল্লেখ করেছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাময়িকভাবে ভারতে আশ্রয় নিয়েছেন। নাম না নিয়ে সেদিকেই ইঙ্গিত করেছেন মমতা। তিনি বলেছেন, আমাদের অতিথি তো কয়েকজনকে রেখেছে ভারত সরকার। আমি কি না করছি, কারণ রাজনৈতিক কারণ আছে, ভারত সরকারের অন্য কারণ আছে। পাশের দেশ বিপদে পড়েছে, কই আমরা তো কখনো বলি না। তাহলে আপনারা কেন বলবেন বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে গেল? মমতা আরও বলেন, একটা নোটিফিকেশন করে বলছে বাংলা ভাষায় কথা বললেই তাদের ডিপোর্ট করে দেয়। কেন ওরা জানে না বাংলা ভাষায় কথা বলা লোকের সংখ্যা সারা বিশ্বের এশিয়ায় তৃতীয়, সারা বিশ্বে পঞ্চম? তিনি স্পষ্ট করে দেন, ভারতে যে কোনো দেশের নাগরিক যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু বিভিন্ন রাজ্যে বাংলা কথা বললেই যে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, সে কথাই বক্তৃতায় তুলে ধরেন মমতা। কেন্দ্রীয় সরকারের উপর ক্ষোভ ঝেড়ে মমতা বলেন, আজ সকলের উপর অত্যাচার হচ্ছে, কেন বলবে সতেরো লাখ লোকের নাম বাদ দিয়ে দাও তুমি? কে তুমি হরিদাস? কে তোমরা? যে ভারতীয় নাগরিক সেই ভোট দেবে, যার বাংলায় বাস করেন বাংলার নাগরিক, কেন তুমি তার নাম কাটবে? সেই কোন জাত কোন ধর্ম তা দেখার দরকার নাই, তারা ভীষণভাবে বাংলার ভোটার। মমতা আরও জানান, তিনি বাংলার মানুষের গর্বিত। তিনি নিজেও হিন্দি, উর্দু, সংস্কৃত, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, আসামীয়, উড়িষ্যা মতো বিভিন্ন ভাষা বুঝতে পারেন তা বক্তৃতায় জানান। আনন্দবাজার জানিয়েছে, সম্প্রতি মহারাষ্ট্র, আসাম ও ওড়িশায় বাংলা ভাষায় হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ করেছেন তৃণমূল নেত্রী।